আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমি এখন অবস্থান করছি হাতিরদিয়া বাজার, মনোহরদিয়া উপজেলার নরসিংদীতে। তার নরসিংদীতে এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই হাতিরদিয়া বাজারে অনেক কিন্তু শুটকি আছে। এই বাজার হচ্ছে শুটকিও কিন্তু বিক্রি হয় অনেক। তা আজকের বাজারে শুটকির দামটা কেমন আছে সেটা কিন্তু আপনাদের জানিয়ে দেবো। দর্শক এখানে কিন্তু আমি দেখতে পাচ্ছি সকল প্রকার শুটকি আছে। এদিক দিয়ে দেখানো যাক, এই যে এই পাশে কিন্তু একটা শুটকি আছে, এটা কি শুটকি সেরে জানবো বিক্রেতা ভাইয়ের কাছ থেকে। আর আমরা এখন সরাসরি চলে যাচ্ছি বিক্রেতা ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি।
ভাই, আপনার এখানে তো দেখতে পাচ্ছি অনেক আইটেমের শুটকি আছে। আপনাদের বাজারে তো অনেক আইটেমের শুটকি বিক্রি হয়।
হ্যাঁ, অনেক আইটেম শুটকি বিক্রি হয়।
মেন আপনাদের লোকেশনটা কোন জায়গায় যদি একটু বলতেন।
কিন্তু কোন লোকেশনটা চান?
এই যে বাজার, পুরো বাজারের একবার যদি নামটা বলতেন।
হাতিরদিয়া বাজার,
জি জি, এটা হচ্ছে মনোহরদিয়া।
নরসিংদী ডিস্ট্রিক্ট, মনোহরদী থানা, হাতিরদিয়া বাজার, এক দূরে ইউনিয়ন।
জি জি, এই যে আমরা দেখতে পাচ্ছি এই যে এটা শুটকি, এটা কি শুটকি বলে?
কাসকি শুটকি
কাসকি শুটকি। এর দাম কত করে যাচ্ছে? কেজি কত?
কেজি 800 টাকা।
800 টাকা কেজি বিক্রি হচ্ছে বর্তমানে। এটা হচ্ছে চিংড়ি না?
চিংড়ি শুটকি।
চিংড়ি, এটা কি দেশি?
না, এটা সাগরের শুটকি,
সাগরের। এটা কত করে যাচ্ছে?
এটা 800 টাকা কেজি।
800 টাকা কেজি। তারপর আমরা দেখতে পাচ্ছি এখানে আরেকটা শুটকি আছে, এটা কি শুটকি বলে?
চেলার শুটকি
চেলা কত করে যাচ্ছে?
800 টাকা কেজি।
800। তারপর এটা কি শুটকি বলে?
লটকা শুটকি
লটকে শুটকি, এটা কত করে যাচ্ছে?
800 টাকা কেজি।
এটাও 800 টাকা। তারপর আমরা দেখতে পাচ্ছি ইলিশ, এটা কত করে যাচ্ছে?
600 টাকা কেজি।
600 টাকা কেজি।
কেজি
এর বড় সাইজ না? এটা একটু ছোট।
বড়, এটা প্রাইস একই,
এটা কত? একই 600। যেটা নিবে সে
600 টাকা কেজি। ওজনের উপর ভিত্তি করবে দামের।
ওজনের উপরে হচ্ছে আসবে। এটাও এটা বড় বড়। আর এটা কি শুটকি?
এই যে পুঁটি মাছের শুটকি,
পুঁটি মাছের। এটা ওই যে চ্যাপা না কি যেন বলে, চ্যাপা শুটকি বলে।
চাপা শুটকি
এই দর্শক, এটাই কিন্তু চ্যাপা শুটকি, অনেকেই দেখেন নাই সেই চ্যাপা শুটকিগুলো দেখেন। এই যে এটা কত করে যাচ্ছে?
1200 টাকা কেজি, এটা 1000 টাকা কেজি।
এটা চ্যাপা শুটকি 1200 টাকা।
1200 টাকা কেজি।
চ্যাপা শুটকি 1200 টাকা কেজি। এটা কিন্তু দর্শক পুঁটি মাছ। এই পুঁটি মাছ দিয়েই তো চ্যাপা শুটকি বানায়।
পুঁটি মাছ দিয়েছে আবার
তারপরে আমরা দেখতে পাচ্ছি এখানে আরেকটা শুটকি আছে, এটা কত করে যাচ্ছে?
500 শুটকি, এটা 800 টাকা কেজি।
22 শুটকি, ফাইসে শুটকি।
500 800 টাকা কেজি।
তারপরে আমরা দেখতে পাচ্ছি যে এই পাশে আর একটা শুটকি মাছ, এটা কি শুটকি বলে?
ফেওয়া শুটকি, ফেওয়া শুটকি ফাতরা।
দেওয়া ফাতরা।
ফাতরা, দেওয়া না ফেওয়ার ফাতরা।
দেওয়া ফাতরা, এটা হচ্ছে ফেওয়ার ফাতরা, ফেওয়ার ফাতরা শুটকি।
তা দর্শক, এটার নাম কিন্তু প্রথমে শুনলাম, এদিকে এই নামে বলে, আর আপনাদের ওখানে কি নামে বলেন সবাই একটু কমেন্টে জানাবেন। এটা কত করে যাচ্ছে?
1600 টাকা কেজি।
1600 টাকা কেজি। তারপরে আমরা এখানে দেখতে পাচ্ছি চান্দা, না?
চান্দা শুটকি
চান্দা শুটকি, এটা কত করে?
1000 টাকা কেজি।
1000 টাকা কেজি। এইগুলা কি?
ইলিশ মাছের ডিম।
ইলিশ মাছের ডিমের শুটকি, এটা কত করে যাচ্ছে?
এটা 3200 টাকা কেজি।
3200 টাকা কেজি। দর্শক, ইলিশ মাছের ডিম হচ্ছে 3200 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। তারপরে তো আপনার কাছে আর কোনো শুটকি নেই না?
আপাতত এটি আছে।
আপাতত এইগুলাই আছে। এদিক দিয়ে আমরা একটু দেখি, আপনাকে ধন্যবাদ। এদিক দিয়ে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এদিকেও এই একই শুটকি আছে, আর এখানে কিন্তু সুন্দর করে সাজানো আছে চ্যাপা শুটকিগুলা। তারপরে এদিকেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি একই শুটকি, এদিকে অন্য কোনো শুটকি আর নেই। এদিক দিয়ে কিন্তু অন্য কোনো আর শুটকি নেই, একই রকম শুটকি না? এই চ্যাপা শুটকি এটা তো ছোট মনে হচ্ছে না? এটা কত করে বিক্রি হচ্ছে?
ছোটটা বিক্রি হচ্ছে 800 টাকা কেজি, বড়টা 1200 টাকা কেজি।
ছোটটা হচ্ছে 800 টাকা কেজি। ছোটটা দর্শক আমরা দেখতে পাচ্ছি ছোটটা হচ্ছে 800 টাকা কেজি। আপনাকে ধন্যবাদ। তা দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।